Hello guys, welcome to my channel. তো ফুলকিকে নিশ্চয়ই আপনারা সবাই চিনতেই পারছেন। তো ঘুরতে গিয়েছিলাম একটু কলকাতা ময়দানে, আর সেখানে গিয়েই আমাদের এই ফুলকির সাথে দেখা, তাও আবার ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। তো বাড়ি থেকে আমরা কিন্তু সাড়ে তিনটের ট্রেনটা ধরবো বলে বেরিয়েছিলাম জনাই থেকে। তো সেটা পেয়েও গেলাম। ভেবেছিলাম লেট লেট হবে, কিন্তু না, সেই ট্রেনটা আমরা পেয়ে গেলাম। তো তারপরে একটু ডানকুনিতে ডানকুনি স্টেশনে দাঁড়িয়েছিল, তখন একটু একটু ভিডিও করে নিলাম। তো একবারে জনাই থেকে হাওড়ায় গিয়ে আমরা নামলাম এক ট্রেনে। তো আজ কিন্তু আমরা দক্ষিণেশ্বর যে মেট্রোটা বানিয়েছে সেটা দেখব বলেই আমরা রওনা হয়েছিলাম। তো সেখান থেকে আমরা ব্রিজের লাইটিং দেখব বলে বেরিয়েছিলাম, একবারে ঘুরে চলে আসব সন্ধ্যা আরতি দেখে। তো এই যে আমরা লেফট করে হাওড়ায় নামার পরে এই যে মেট্রোর স্টেশনের ওখানে চলে এসেছি। এবার এখানে এসে এই যে মানে আর কি সিঁড়িগুলো থেকে নেমে আমরা এখানে দাঁড়িয়েছি। তো এখানে দাঁড়িয়ে একটুখানি এদিক ওদিক ভালো করে দেখে নিচ্ছি। মানে মেট্রোতে চেপেছি, তবে এই দক্ষিণেশ্বর মেট্রোটায় আমরা প্রথমবারই আসলাম। তো খুব সুন্দর বানিয়েছে, আশা করি আপনারা সবাই দেখে বুঝতে পারছেন। অনেক লাইট আর অনেক সিঁড়িও রয়েছে, আর সব জায়গায় কিন্তু এই দেখুন সিঁড়িগুলোতে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে, আর সব কিন্তু মার্বেল পাথরে একদম সুন্দর করে করা। আর এখানে কিন্তু বন্ধুরা লোকজন খুব বেশি ছিল না, কয়েকজনই লোক ছিল, তো ভিড় খুব একটা ছিল না। তো এখানে হাওড়া স্টেশনে আপাতত রয়েছি। এবার এখান থেকে আমরা মেট্রো ভিতরে মানে টিকিটটা কেটে, টিকিট বলতে না কয়েনগুলো নিয়ে তারপরে আমরা চলে এলাম মেট্রোর সামনে। তো কয়েনগুলো তো হাতেই রেখে দিতে হয়, তো ওগুলো হাতেই রেখে দিলাম, মেশিনে দেখাতে হয়। এই যে আমরা ট্রেনের মধ্যে চলে এসেছি বন্ধুরা, দেখুন ট্রেনটা ভিতর থেকে এই যে জলের ভিতর থেকে যাচ্ছে। আপনারা যদি যান অবশ্যই এরকমই দেখতে পাবেন। আর ট্রেনটা কিন্তু খুব মানে নতুন লাগছিল, যেহেতু নতুনই লাগার কথা, নতুন বানিয়েছে যেহেতু, তো খুব একটা যাত্রী ছিল না, জন মানে লোকজন কমই ছিল। তো মাসির কথা একটু বলে নিই। মাসি কিন্তু বেশ কয়েকদিন বেশ কয়েকদিন বলতে দুদিন আগেই এসেছে। তো তার সাথে বারুইপাড়া মন্দির এবং শুধু মাসি নয় আরও সবার সাথে গিয়েছিলাম, বারুইপাড়া মন্দির ঘুরেছি, সেটাও ভিডিও করেছি, কিন্তু সেটা নেক্সট ভিডিওতে আসবে। ফার্স্ট ভিডিওটা এটাই দিলাম, কারণ এই ভিডিওটার মধ্যে একটু কিছু টুইস্ট রয়েছে। কারণ যেহেতু ফুলকির সাথে ফুলকির সাথে দেখা হলো, মানে দেখা পেলাম আর কি।
তো ভাবলাম প্রথমে এই ভিডিওটাই দিই, করতে ইচ্ছা হচ্ছিলো এই জন্য। তো দেখা যাক কীভাবে হয়, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কীভাবে ফুলকির সাথে আর কি ফুলকির দেখা পেলাম। তো এখন আমরা রয়েছিলাম মেট্রোর ভিতরে। তো পাশে আমার ননদ আর মাসি বসে আছে। মাসির সাথে কিন্তু একটা আলাদাই মানে অন্যরকমই ব্যাপার স্যাপার, মানে পুরো বান্ধবীর মতন মাসি। তো এখানে কিন্তু তারপরে বেশ কয়েকজন যাত্রী উঠলো কিছু সময় পরে। তো এরপরে আমরা নেমে গেলাম মেট্রো থেকে। আর মেট্রো থেকে নেমে আমরা হ্যাঁ ময়দানে দিয়ে যাব। তো এবার এই এই দেখুন, এইগুলোকে লিফট বলে। তো লিফট লিফট বলে কিনা জানি না সঠিক, আমিও বলতে পারবো না এগুলোকে কী বলে, লিফটই বললাম আপাতত। তো এখানে যেতে কিন্তু আমার শাশুড়িমার একটু সমস্যা হচ্ছিলো, কারণ এগুলোতে শাশুড়িমা ওঠেনি কখনো। তো যাই হোক, লাস্ট শেষ পর্যন্ত আমরা নিয়েই গেলাম। তো তারপরে আমরা মাসি, আমি, আমার ননদ, শাশুড়ি মা সব সবাই মিলে আমরা একবারে এই হাওড়া ময়দানের দিকে চলে এলাম। তো তারপরে এই হাওড়া ময়দান থেকে বেরিয়ে দেখুন একটা পার্ক আছে, পার্কের পাশ থেকে আমরা চলে গেলাম মানে ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে করে সামনেটায় যাব। তো এই দেখুন ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে কিন্তু চলে এসেছি এবার। তো এখানে আমরা কিন্তু বেশ কিছু সময় দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম, অবশ্য ভেবেছিলাম ঢুকতে পারবো কি না, কিন্তু তখন যেতে যেতে প্রায় পাঁচটা বেজে গেছিলো, পাঁচটার কাছাকাছি, পাঁচটা সাড়ে পাঁচটা মনে হয় মেবি। তো তখন বন্ধ হয়ে গেছে, এন্ট্রি গেট বন্ধ, এক্সিটটা খোলা ছিল। তো বাইরে থেকে এভাবে তুলে নিলাম আর কি, ভিডিও করে নিলাম। তো তখনই আমরা খেয়াল করলাম আমার আমার আমি যেখানে এই যে দাঁড়িয়ে রয়েছি ঠিক অপোজিটে, মানে পিছন দিকটা করে একটা কানের দুলের দোকান ছিল। তো সেখানেই কিন্তু ফুলকি কানের দুল চয়েস করছিল। তো এই যে যে দোকানটা, এর ঠিক পাশটায় এই যে বেলুনগুলো ওড়াচ্ছে, এর একদম পাশটা করে কিন্তু ওই কানের দুলের দোকানটা। তো সেখানে ফুলকি কানের দুল কিনছিল, তো মানে কানের দুল চয়েস করছিল কেনার জন্য। তো তখনই আমি কিন্তু দেখতে পেলাম আর কি, দেখে আর কি চিনতে পারলাম। তো ওই দিকটা করে খুব একটা লোকজন মানে আর কি মানে সবাই চিনতে পারেনি, হট করে এসে কিছু সময় দাঁড়িয়ে কিন্তু এই দেখুন এখানে কিন্তু এই যে পিঙ্ক কালারের যে জামা পরা রয়েছে, এটা কিন্তু ফুলকি। তো ফুলকি ফুলকিকে কিন্তু মানে আমরা গিয়েই কিন্তু প্রথমেই চিনতে পেরেছি, আর বেশ কয়েকজন লোক কিন্তু তারপরে চিনতে পেরেছে। তো তো আমি তো ফটো তুলতে পারিনি বন্ধুরা, তো আমার ননদ ফটো তুলতে পেরেছে। তো মানে কিছু সেকেন্ডের জন্য দাঁড়িয়েছিল, মানে খুব জোরে এক মিনিট কি দু মিনিট, ব্যাস তারপর ওখান থেকে বেরিয়ে গিয়েছিল, ওই জন্য ফটো তোলা হয়নি। তো এরপর আমরা এখান থেকে এই দেখুন আমরা চলে এসেছি এই যে এসপ্ল্যানেডে। তো এবার এখান থেকে একটু ঘুরলাম, ঘোরার পরে যে ঘুরে টুরে একটু মেট এই দেখুন এখান থেকে কিন্তু এই যে মেট্রো যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করবেন, আর অনেক অনেক ধন্যবাদ।